عن أسامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ترك ثلاث جمعات من غير عذر كتب من المنافقين। মানে কেউ যদি বিনা উজরে সালাত ছেড়ে দেয় তাকে আল্লাহ মুনাফিকের খাতায় নাম লিখে। বিনা উজরে, বিষয় উজর বুঝে জিনিসটা বুঝতে হবে। উজর কোন হাদিসে এই জন্য তারগিব ও তারহিবের ইমাম মুহাদ্দিস উনি বলছেন যে উজর ব্যতীত জুমার নামাজ ছেড়ে দিলে আল্লাহ ভয়ভীতি দেখাচ্ছে, উজর ব্যতীত। অতএব এই জিনিসটা আমাদের বুঝতে হবে, উজর থাকলে 100 বার ত্যাগ করা যাবে। এখন আসো উজর কি কি জিনিসগুলা উজর, কি কি উজর থাকলে ছাড়া যাবে। একটা হচ্ছে আমরা যে যারা সুন্নি তরিকাপন্থী নবীর খাস গোলাম আসে তারা তো আকীদা নিয়ে প্রথম উজর, মানে বে আকীদা যারা ওয়াহাবি খারিজি দেওবন্দি কওমি তারা বদ আকীদার পিছনে ইমানদার পড়তে পারবে, সালাত আদায় করতে পারবে তাদের পিছনে সালাত করা নিষেধ, তাদেরকে সালাম দেওয়া নিষেধ, তাদের সাথে খাওয়া নিষেধ, বিয়া দেওয়া নিষেধ, ওঠা বসা নিষেধ, হ্যাঁ, তাদের জানাজা যাওয়া সব দিকে নিষেধ।
না। নিষেধ।
যারা বদ আকীদা প্রাপ্ত, বিশেষ করে ওয়াহাবি খারিজি দেওবন্দি কওমি মুতাজিলা শিয়া যত আছে 72 দল, 72 দলের পিছনে সুন্নিরা কোনো সম্পর্ক করবে ইমানি দিনই কোনো সম্পর্ক করা যাবে না, ব্যবসা বাণিজ্য করতে পারেন।
না।
এখন আসছে নবীজি 6 শ্রেণীর লোকদের উপর জুমার নামাজ ফরজ নয়। উজোর টাকার আরো ভাড়া করে আমরা তো প্রথমত আকীদাগত উজোর, তাই না? আর মাসালাগত উজোর আছে, সেটা পরে বলছি। 6 শ্রেণীর লোকের উপর জুমার নামাজ ফরজ নয়। 1 নম্বরে রোগী, তার এটা রোগ যদি তার রোগী হয়, প্যারালাইজ রোগ হয়, হাঁটতে পারে না, চলতে পারে না, হ্যাঁ, পাওয়ার সমস্যা, যাইতে পারতেছে না। হ্যাঁ, নবী তো সিয়াসিত হাদিসে বলছি যে বৃষ্টি হলে নবীজি বলছে তোমরা জামাতে আসার দরকার নাই, ঘরে পড়ে নাও, ঠিক আছে। তারপরে বলছে প্রথম হচ্ছে রোগী, তার রোগ থাকলে জুমার নামাজ মাপ আছে, যে রোগ দিয়ে সে নামাজ আদায় করতে পারে না তার মাপ আছে। এটা সত্যটা বলতে হবে। এটা কোন জায়গায় আসছে? আবু দাউদ শরীফে আসছে, দারিমিতে আসছে, মেশকা শরীফে আসছে, হ্যাঁ, এই হাদিসটা আর অন্যান্য হাদিসে এসেছে। তারপরে 1 নম্বর ওজোর হচ্ছে রোগী, রোগ থাকলে 1 নম্বর, এটা 2 নম্বর। প্রথম তো ওজোর হচ্ছে আকীদা, 2 নম্বর হচ্ছে রোগ, রোগ থাকলে তোমার জুমার নামাজ অন্যান্য নামাজও মাফ আছে যতদিন রোগ থাকে, আর মানে নয় সারা বছর মাফ আছে, এটা নয়, ঠিক আছে, ভুল বুঝলে আবার হবে না। মুসাফির, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জুমার নামাজ ছেড়ে দিয়েছে হয়েছে বিদায় হচ্ছে, তিনি কেন মুসাফির ছিলেন, জোহর পড়ছেন মাত্র 2 রাকাত, ঠিক আছে, তিনি মুসাফির ছিলেন তখন। মুসাফিরের জন্য জুমার নামাজ, আমি এখন ঢাকা, কুমিল্লা থেকে ঢাকা আসছি, আমি মুসাফির, আমার জুমার নামাজ মাফ আছে, জুমার নামাজ মাফ আছে, ও ওয়াক্তিয়া নামাজও কমাই দিছে।
জোহর নামাজ ফরজ 4 রাকাত, 2 রাকাত মাফ। আসর নামাজ ফজর ফরজ 4 রাকাত, 2 রাকাত মাফ। কথা বোঝা গেল? তারপরে দেখো 4 নম্বরে স্ত্রী লোক, স্ত্রী লোকের উপরে তো জুমা নাই। তো জুমা যদি ছাইড়া দেয়, যদি কাফের হয়ে যায়, মুসলমান তো বাদ হয়ে যায়, তো সমস্ত স্ত্রীরা তো, সমস্ত মহিলারা তো বাদে, তার তো নামাজে নাই, এই জুমার নামাজ আছে তো এরপর। তাহলে 4 নম্বরে শিশু, তাদের উপর তো নামাজ নাই, জুমার নামাজ আছে শিশুদের উপরে? হ্যাঁ, শিশু, বালক। তারপরে হচ্ছে 4 নম্বর, 6 নম্বরে, 5 নম্বর, 6 নম্বর উন্মাদ, পাগল, পাগলের জন্য জুমার নামাজ মাফ। তারপরে 7 নম্বরে ওই ব্যক্তি কৃতদাস, মানে কৃতদাস মানে দাস, হ্যাঁ, গোলাম, এর উপরে জুমার নামাজ ফরজ না। তো মনে রাখতে হবে, রোগীর উপরে জুমার নামাজ ফরজ না, মুসাফিরের উপরে জুমার নামাজ ফরজ না, স্ত্রী লোকের উপরে জুমার নামাজ ফরজ না, শিশু বালকের উপরে জুমার নামাজ ফরজ না, উন্মাদ পাগলের উপর জুমার ফরজ না, তারপর কৃতদাস বা দাসের উপরে, চাকরের উপরে জুমার নামাজ ফরজ না। আবু দাউদ শরীফ, দারিমি শরীফ, মেশকাত শরীফ, দ্বিতীয় খণ্ড 2, পৃষ্ঠা 63-64, হাদিস নম্বর 1295 থেকে 1298, চার পাঁচটা হাদিস আছে, তিন চারটা হাদিস আছে এখানে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে জুমার নামাজ অবশ্যই ইমামের সহিত আদায় করার চেষ্টা করবা। যদি সুন্নি মসজিদ পাও, সুন্নি আলেম পাও, ভালো আকীদা প্রাপ্ত অলি গাউস কুতুবের পিছনে আদায় করবা, ঠিক আছে? ইমানদার অলি গাউস কুতুবের পিছনে, ওদের পিছনে আদায় করা যাবে না বাহাত্তর তো। আর যদি ইমানদার, মানে সুন্নি মসজিদ এবং ইমানদার অলি গাউস কুতুব ইমাম না পাও, ইমাম না পাও, তাহলে একা একা আদায় করবা বাসার মধ্যে। আর একা একা বাসার মধ্যে আদায় করতে না পারলে, যেহেতু এখানে খুতবা আছে, জোহর নামাজ পড়ে নেবে। জোহর নামাজ পড়লে জুমা আদায়, সওয়াব দেওয়ার মালিক কেডা? আল্লাহ রাসূল। সওয়াব দেওয়ার মালিক আমার হুজুর পাক নূর নবীজি। নবী যাকে ইচ্ছা তাকে, আল্লাহ নবীজি বলতেছে, আল্লাহ ইউতি ওয়া আনা কাসিমুন, আল্লাহ আমাকে সব দিয়েছে, আমি বন্টন করব। তো সৃষ্টি জগতে যত ভালো কিছু আছে সেটা বন্টনের মালিক আমার হুজুর পাক নূর নবী, নূরে খুদা, নূরে মুজাসসাম, আকা মাওলা তাজদারে মদিনা সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতএব এভাবে আদায় করবা, কথা বোঝা গেল?
জি।
হ্যাঁ? জি। প্রথমত যেহেতু এখন আখেরি জমানা, মিথ্যা কাজ্জাবের জমানা, যদি সুন্নি মসজিদ এবং সুন্নি ইমাম সাহেব, ইমানদার ইমাম সাহেব না পাও, ঠিক আছে, তাহলে জুমার নামাজ একা একা আদায় করবা। একা একা আদায় করতে না পারলে জোহর নামাজ আদায় করবা। আর ওজর থাকলে তাদের এই পাঁচ ছয় শ্রেণীর লোকের উপরে ফরজ নয়। আর ওজর থাকলে যে তার সাথে এই মসজিদে পড়া ওজর আছে, তার পিছনে পড়া ওজর আছে, তো একা একা পড়ার চেষ্টা করবা, পড়বা, একা একা পড়ার চেষ্টা করবা। একা একা পড়লে একা একা আবার উত্তম।